চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের কিন্তু ফল সহ চারা। আপনারা কিন্তু ফল সহ কিন্তু আমাদের কাছে চারাগুলো পেয়ে যাবেন। এই দেখেন, আমি কিন্তু আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে কমলা বাগানে চলে এসেছি। এগুলো কিন্তু আপনার হচ্ছে মাটিতে, এগুলো আপনার হচ্ছে রোপণ করা গাছ না, এগুলো আপনার হচ্ছে বালতি সেট আপনার হচ্ছে এই চারাগুলো আপনারা নিতে পারবেন। এখান থেকে সরাই আর এক জায়গায় রেখে দিতে পারবেন। সকল ধরনের এগুলো ছাদের জন্য পারফেক্ট। অনেকে আপনার হচ্ছে নিচে লাগাতে চান, সেগুলো আপনার হচ্ছে লাগাতে পারেন এগুলো। কিন্তু বেশিরভাগই ছাদে আপনার সৌন্দর্য বৃদ্ধি লাগে। এগুলো কিন্তু দেখেন কালার কেমন কি, প্রচুর পরিমাণে কিন্তু কালার, এগুলো কিন্তু কালার এখনো সম্পূর্ণভাবে আসে না। এগুলো শীতের দিকে একদম ফুলফিল ভাবে কালার চলে আসবে। এখনো তো শীত আপনার হচ্ছে পড়ে নাই তেমন ভাবে। তাই এই চারাগুলো আপনার হচ্ছে ফল সহ চায়না কমলাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার হচ্ছে ফল সহ চারা আছে। এগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন বাড়ি 11 মালটা, এগুলো কিন্তু সবই কিন্তু বালতি সেট আপ। তাই এই আপনার হচ্ছে আমাদের দেখেন ছোট ছোট বালতিতে আপনার কি পরিমাণে কিন্তু ফলন হয়েছে। এগুলো আপনার নতুন এবছর ফল হয়েছে, আর পরবর্তী বছর আরো বেশি আপনার হচ্ছে ফলগুলো পাবেন। আর কিছু কিছু আপনার হচ্ছে ফলগুলো আমাদের এখান থেকে পাখিতে খেয়ে ফেলছে, কিছু আপনার হচ্ছে লোকজন এসে খেয়ে ফেলছে। তো এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি ফোর সিজন লঙ্গান। আমাদের কাছে ফোর সিজন পেয়ে যাবেন লঙ্গান, পিং পং পেয়ে যাবেন। তারপরে যেগুলো লুবি লঙ্গান, এগুলো কিন্তু ফল ছিল সবে, আবার কিন্তু ফল চলে আসবে। এগুলো আপনার হচ্ছে কিন্তু 12 মাসি। ফোর সিজনও আছে আমাদের, চারবার হয় ফলগুলো। আর লুবি লঙ্কানগুলো আপনার হচ্ছে দুইবার হয়, দুইবার হলেই কিন্তু 12 মাসি। এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনাদের মাঝে আরো তুলে দিচ্ছে, দেখেন এই সবই কিন্তু বড় বালতি সেট আপনার হচ্ছে চায়না কমলা। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি 12 মাসি কাঁঠাল। আপনারা 12 মাসি কাঁঠাল আপনার হচ্ছে চান, এগুলো কিন্তু 12 মাসি কাঁঠাল। এগুলো আপনার হচ্ছে এই বালতি সহ কিন্তু ছাদে রেখে দেবেন। এগুলো এখান থেকে আপনার হচ্ছে সবই কিন্তু কাঁঠাল হয়ে যাবে, এগুলো সবই কাঁঠাল হবে। এই বছরে কিন্তু ফলন দেখতে পাবেন এই বছরে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি বট, এটা হলো সৌন্দর্য বৃদ্ধির জন্য। এই দেখেন এগুলো, এটার বয়স কিন্তু অনেক বছর, বহু বছর। এই তো এটাও সৌন্দর্য বৃদ্ধির জন্য এই গাছটাও সংগ্রহ করতে পারবেন। গাছের দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি দেখেন, গাছটা দেখতে কিন্তু হেভি কোয়ালিটি সুন্দর লাগতেছে। তো এই চারাগুলো আপনার হচ্ছে যারা শখের ভাই অথবা বোন আছে, তারা এই গাছটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এগুলো দেখতে কিন্তু আপনার হচ্ছে খুব সৌন্দর্য লাগতেছে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন আর কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকবেন। আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু 12 মাসই আপনার হচ্ছে N80 আপনার হচ্ছে কলমের রামবুটান, এগুলো কিন্তু আমাদের কাছে বিগ সাইজের আপনার হচ্ছে গাছ আছে। এগুলো আমাদের কাছে স্কুল বয় আছে, সকল ধরনের আপনার হচ্ছে রামবুটান আমাদের কাছে পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি আপনার হচ্ছে কফি গাছ, এটা হলো আপনার হচ্ছে, এটা হলো কফি গাছ। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু কফি গাছের চারা আছে। আর আপনার হচ্ছে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে চারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু 12 মাসে মিষ্টি তেঁতুল। আরো আপনার হচ্ছে পেয়ে যাবেন দারুচিনি পেয়ে যাবেন, এলাচ পেয়ে যাবেন, গোলমরিচ পেয়ে যাবেন, ট্যাংয়ের চারা পেয়ে যাবেন। সকল ধরনের চারা কিন্তু আমাদের এখানে আছে। এগুলো আপনার হচ্ছে ডিসপ্লেতে একটা করে সাজানো আছে। আমাদের ইউজ পরিমাণে কিন্তু আপনার বাগানে চারা আছে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি, এই দেখেন চায়না কমলা আছে, তারপরে আপনার হচ্ছে এই 12 মাসি আপনার থাই লম্বা সবেদা আছে। সকল চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আরো আপনারা পেয়ে যাবেন পেস্তা বাদাম, এগুলো কিন্তু পেস্তা বাদাম, এগুলো আপনাদের পেস্তা বাদাম। এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনারা কৃষি গল্পের চ্যানেলে যেটা নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা হচ্ছে ফোন করে আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। অনেকে বলেন যে ভাই আপনার হচ্ছে দামটা বলে দেন, কিন্তু আপনার হচ্ছে এগুলো সব বিদেশি চারা, আপনার হচ্ছে দাম ওঠানামা করে, আমরা ইনপুট করে নিয়ে আসি, তো এগুলো দাম ওঠানামা করে। এখন একটা দাম বললে আর একটা আপনার হচ্ছে এক সময় এক এক রকম রেট হয়ে যায়। আর আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে। তা আপনারা দর দাম আপনার হচ্ছে ফোন দিয়ে আমার এই নম্বর হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা এটা শুনে নেবেন। এই দেখেন, এটা হলো আপনার হচ্ছে বিদেশি সৌদি আরবের আজোয়া আছে, মরিয়ম আছে। এই দেখেন, এগুলো 3 থেকে 3.5 বছরের কিন্তু ফলন চলে আসবে এগুলো। দেখেন গাছের কোয়ালিটি আছে দেখেন। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি অ্যাভোকাডো, দেখেন কলমের অ্যাভোকাডো, হিউজ পরিমাণ আপনার হচ্ছে বড় সাইজের অ্যাভোকাডো। এগুলো আপনার হচ্ছে 4.5 ফিটের মতো আপনার হচ্ছে হাইট আছে। তো এই চারাগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি আপেল, আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু আপেল আছে। এই গাছটা কিন্তু ফল ছিল, আবার কিছুদিন পরে আপনাদের ফল দেখাতে পারবো যদি বিক্রয় না হয়ে যায়। বিক্রয় না হলে আপনার ফল দেখাতে পারবো। আরো ছোট গাছ আছে আপনার, সেটাও সংগ্রহ করতে পারবেন। বড় চাইলে এই গাছটাও সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিদেশি ধরনের যে আনার, অনেকে আনার খুঁজে থাকেন যে ভাই অনেক জায়গা থেকে আনার কিনে কিনে প্রতারিত হয়েছি, ভালো জাতের আনার কিন্তু পাচ্ছি না। তা আমাদের কাছ থেকে এই আনারগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখেন, এগুলো কিন্তু সব আনারের সবই শীতে পড়েছে, আপনার হচ্ছে ফুল ফল চলে আসবে। তো এই চারাগুলো আপনাদের সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি 12 মাসি টক মিষ্টি বরই, আমাদের এখানে কিন্তু বরইর চারা আছে দেখেন হিউজ পরিমাণে। তাই এই বরইর চারাগুলো সংগ্রহ করতে হলে দেশি বিদেশি সকল ধরনের আপনার চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি, এই দেখেন লিচুর চারা, এগুলো কিন্তু এই লিচুই আপনার হচ্ছে সবই কিন্তু ফল ছিল, কিন্তু আবার সিজনে আবার ফল দেখতে পাবেন। আমাদের এখানে হিউজ পরিমাণে কিন্তু লিচুর চারা আছে। তো এই আমাদের আপনার হচ্ছে এগুলো আপনার হচ্ছে সবই কিন্তু পলিব্যাগ সিস্টেম করে রাখা আছে, আপনারা হচ্ছে নিয়ে যাবেন, ফল পাবেন এগুলো, এই চারাগুলো। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, দেখেন হাইব্রিড নারকেলের চারা, এগুলো কিন্তু খাটো জাতের হাইব্রিডের নারকেলের চারা পেয়ে যাবেন আমাদের কাছে। কেরালা পেয়ে যাবেন, মালয়েশিয়ান পেয়ে যাবেন, শ্রীলঙ্কা পেয়ে যাবেন, সকল ধরনের কিন্তু আপনার হচ্ছে চারাগুলো কিন্তু আমাদের পেয়ে যাবেন। এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের
চলে আসলাম আজকে আপনার হচ্ছে সুন্দরবনে মধু সংগ্রহ করার জন্য। আগামীকাল আমরা একটা যে মৌচাক দেখে রাখছিলাম, আজকে আপনার হচ্ছে মধু সংগ্রহ করার জন্য চলে আসলাম। আমরা আগে পাইকারি মধু আপনাদের কাছে দিয়ে থাকতাম, এখন কিন্তু পাইকারি আর দিতে পারছি না, কারণ আপনার মধু এখন আপনার হচ্ছে সুন্দরবনে আপনার হচ্ছে মধুগুলো কম পাওয়া যাচ্ছে। এখন আপনার হচ্ছে মধুগুলো কম পাওয়া যাচ্ছে, সেই কারণে আর পাইকারি দিতে পারছি না। আর আমাদের কাছে সব সময় মধুগুলো থাকতেছেও না, কারণ আপনার হচ্ছে যে পাইকারিগুলো অর্ডার দেন, এগুলো আপনার হচ্ছে সেই পরিমাণ আমরা মধুগুলো যে সুন্দরবনে আপনার হচ্ছে পাই না। এখন আপনার হচ্ছে মৌয়ালের সংখ্যা বেশি, আপনার হচ্ছে চারিদিকে মধুগুলো সংগ্রহ করে, তাই আপনার হচ্ছে এখন খুচরা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে। তাই আমরা কালকে এই যে মৌচাকটা দেখে রাখছিলাম, ইনশাল্লাহ এই চাকে আপনার হচ্ছে প্রচুর পরিমাণে মধু পাওয়া যাবে, কারণ আমরা 15 কেজির মতো মধু পাবো এখান থেকে আশা করা যায়। তাই মধু সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই মধুগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আর আমাদের কাছে সবসময় মধুগুলো আপনারা হচ্ছে পাবেন না, আপনারা হচ্ছে আপনারা অর্ডার দিয়ে রাখবেন, আর যদি আমাদের কাছে থাকে তাহলে আপনারা হচ্ছে মধুগুলো আপনাদের দিতে পারবো। তাই মধু সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আর আপনারা অর্ডার দিয়ে রাখবেন। আমরা মধুগুলো হাতে পাইলে আপনারা হচ্ছে মধুগুলো আপনারা হচ্ছে 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তাই মধুগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কি পরিমাণ দেখেন, আল্লাহ পাকের অশেষ নিয়ামত, কি পরিমাণ আপনার হচ্ছে মধুগুলো টোবাই টোবাই ভরতেছে। প্রচুর পরিমাণে এখানে মধু পাওয়া যাবে, 10-15 কেজি মধু পাওয়া যাবে এগুলো। আর এগুলো আপনার হচ্ছে মধু সংগ্রহ করতে গেলে না আমাদের আপনার হচ্ছে আগের দিন 2-3 দিন আগে আপনার হচ্ছে এই যে চাকগুলো দেখে রাখা লাগে যে কোথায় চাক আছে আপনার হচ্ছে। আর এখন যে মৌমাছি চাকগুলো আপনার হচ্ছে বেঁধে রাখে অনেক উঁচুতে, আপনার সংগ্রহ করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়।
তাই আমাদের কাছে আপনার হচ্ছে খাঁটি যে মধুগুলো আপনার হচ্ছে পাবেন। তাই এই যে সুন্দরবনের খাঁটি মধু নিতে গেলে আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনার হচ্ছে গ্রাম থেকে সংগ্রহ করা মধুগুলোও কিন্তু পেয়ে যাবেন। তাই অরিজিনাল মধুগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।